আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোফায়েল একাডেমির পক্ষ থেকে তোমাদের স্বাগতম। আজকে আমরা my daily routine, আমার দৈনন্দিন কর্মতালিকা অথবা ডেইলি লাইফ, দৈনন্দিন জীবন সম্পর্কে paragraph শিখব খুব সহজ সংক্ষিপ্তভাবে। Daily life means the routine of daily activities. দৈনন্দিন জীবন বলতে দৈনন্দিন কার্যক্রমের তালিকাকে বোঝায়। I am a student and I have a routine of my own. আমি একজন শিক্ষার্থী এবং আমার নিজের একটা দৈনন্দিন কর্মতালিকা আছে। I always get up early in the morning. আমি সর্বদা সকালবেলায় ঘুম থেকে উঠি। Then I brush my teeth. তারপর আমি আমার দাঁত ব্রাশ করি। Wash my hands and feet. তারপর আমি আমার হাত পা ধৌত করি। And say my morning prayer. তারপর আমি আমার সকালের প্রার্থনা করি বা নামাজ পড়ি। Then I go out for a walk in the open air. তারপর আমি মুক্ত বাতাসে হাঁটতে বের হই। আফটার কামিং ব্যাক, ফিরে আসার পরে, I sit to learn my lessons. আমি আমার পড়া শিখতে বসি। ফিরে আসার পর আমি আমার পড়া শিখতে বসি। I take my breakfast at 9 AM. আমি সকাল 9টায় আমার নাস্তা করি। After that I get ready for school. তারপর আমি বিদ্যালয়ের জন্য তৈরি হই। I return home from the school at 4 PM. আমি বিকাল 4টায় সময় বিদ্যালয় হতে বাড়ি ফিরে আসি। I go to the playground at 5 PM. আমি খেলার মাঠে যাই বিকাল 5টার সময়। I read up to 10 PM. আমি রাত 10টা পর্যন্ত পড়ালেখা করি। Then I take my supper and go to bed. তারপর আমি আমার রাতের খাবার খাই এবং বিছানায় যাই। On Friday I usually get up from bed late. শুক্রবারে আমি সাধারণত দেরিতে ঘুম থেকে উঠি। এখানে একটু টাইপিং মিস্টেক আছে, দেখো। I read newspaper, novels etcetera or watch TV for some time and get ready for Juma prayers. তারপর আমি কিছু সময় পত্রিকা, উপন্যাস ইত্যাদি পড়ি অথবা টিভি দেখি এবং জুমার নামাজের জন্য তৈরি হই। Sometimes I visit my friends and relatives. মাঝে মাঝে আমি বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজনদের দেখতে যাই। Thus, as a student, I always try to maintain a daily routine so that my study is not hampered. এভাবে একজন শিক্ষার্থী হিসেবে আমি সব সময় একটি দৈনন্দিন কর্মতালিকা মেনে চলার চেষ্টা করি যাতে আমার লেখাপড়ার ক্ষতিগ্রস্ত না হয়। এখানে কয়েকটি ভোকাবুলারি আছে, দেখে নিতে পারো। Thanks for watching. ভালো থাকো সবাই। আল্লাহ হাফিজ।